মতলব উত্তরে ৩ শতাধিক হিন্দু সম্প্রদায়ের লোকজন বিএনপিতে যোগদান করেছেন। বিস্তারিত থাকছে তুহিন ফয়েজের প্রতিবেদন। চাঁদপুর মতলব উত্তর উপজেলার এখলাসপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় বসবাসরত ৩ শতাধিক হিন্দু সম্প্রদায়ের লোকজন বিএনপিতে যোগদান করেছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের হাতে ফুল দিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা আনুষ্ঠানিকভাবে দলটিতে যোগদান করেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বিএনপিতে যোগদানকারী হিন্দু ধর্মাবলম্বীদেরকে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেন। বৃহস্পতিবার এখলাসপুর পাটোয়ারি বাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে ঘরে ঘরে জনে জনে কর্মসূচিতে অনুষ্ঠিত উঠান বৈঠক চলাকালে এই হিন্দু সম্প্রদায়ের ৩ শতাধিক নারী পুরুষ বিএনপিতে যোগদান করেন। এখলাসপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জুয়েল পাটোয়ারি সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলমগীর সরকার। আরও বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল গনি তপদার, সাবেক সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, সদস্য সচিব মোহাম্মদ জয়নাল পাটোয়ারি পিনু সহ অনেকে।
লক্ষ্মী দিদিকে বরণ করে নিলেন আমাদের প্রিয় জালাল ভাই। ধন্যবাদ ভাই।
তারেক রহমানের বক্তব্য অনুপ্রাণিত হয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে এবং আমাদের নেতা ডক্টর জালাল সাহেবের উপর বিশ্বাস রেখে আজকে হাজার হাজার হিন্দু সম্প্রদায় আমাদের বিএনপিতে যোগদান করেছেন। এতে প্রমাণিত হয় যে হিন্দুরা বিএনপি আওয়ামী লীগের ভোট ব্যাংক ছিল না, এখনো নাই।
মা বোনরা আমাদেরকে জানিয়েছে যে তারা তারেক রহমানের বক্তব্যে আকৃষ্ট হয়ে আপ্লুত হয়ে আমাদের প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ জালালউদ্দিনের হাতে হাত রেখে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছে।
ঠেলেন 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 না, হাত লাগা।
সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যেভাবে প্রকাশ করলেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যে, তার কথাবার্তায় আপনারা আকৃষ্ট হয়ে বিএনপিতে যোগদান করলেন। আপনাদের এক কথা শুনে আমাদের মধ্যে শক্তি সঞ্চারিত হয়েছে, আমরা অনুপ্রাণিত হয়েছি।
এখানে অনেক ভাই বোনরা আছেন, আমি চরে যাব, আমি চরে ঘরে ঘরে যাব, চরের সমস্যা আমি জানি, আরো শুনবো আপনাদের কাছে, আমি সরাসরি যাব, একটা দিন আমরা নির্ধারণ করে চরে যাব। জালাল ভাই, আপনি একটু বলবেন।
আরেকটা জিনিস, এই এলাকার মানুষ, এই এলাকার বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, তার যতগুলি কারণ, তার অন্যতম কারণ হলো বালু তোলার কারণে। বালু তোলার কারণে এই এলাকাগুলি দিন দিন ভেঙে ভেঙে যাচ্ছে, নদী ভাঙতে এলাকা আরো বেড়ে যাচ্ছে। আমি কথা দিচ্ছি, বিএনপি সরকার আসলে একটা বালু ওঠার ক্ষমতা হবে না কারো অবৈধ, একটা বালু তোলার ক্ষমতা নাই। বালু তোলার বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, বিএনপি আর দুর্নীতির বিরুদ্ধে আমি আপোষহীন, এক বিন্দু টলারেন্স নাই। আমি এদের সাথে আপোষ করব না, না।